এই টাকাগুলো আমি ঘরের কাজে লাগাবো।
আজকে যে সারাদিন ঘুরলাম, রাস্তাঘাটে কোনো গরিব মানুষ পাইলাম না, টাকা ব্যাগ নিয়ে ঘুরতাছি।
টাকার ব্যাগ নিয়ে ঘুরতে যে রোদ্রে উঠছে, গরিব পাইয়াম কই থেকে? তবে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
প্ল্যানটা হচ্ছে আমরা এই টাকাটি একটা ফেসবুক ফলোয়ারকে দিয়ে দেবো।
কিভাবে?
কিভাবে বলতে আমরা এখানে দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ।
ঠিক আছে, হানিফ ভাইকে, হ্যাঁ। হানিফ ভাইকে মানে তোকে যে চিনবে, চিনে তো বলবো যে হানিফ ভাই নাকি এটা। আমরা তার ফেসবুক চেক করব।
হ্যাঁ।
যদি দেখি আমাদের হানিফ 11 পেজটা ফলো দেওয়া আছে, সেই ভাগ্যবান ব্যক্তিকে টাকা দিয়ে দেবো।
হ্যাঁ।
অন ভাই তুই যদি কস, তা আমরা এই কাজটা করতে পারি।
সেই ব্যক্তি যেন গরিব হয়, এটা আমি সবচেয়ে টাকাগুলো তো গরিবের।
গরিব হয় এটা তো আমরা জানি না, আমরা কিন্তু বলে দিছি, যে ব্যক্তি ফলোয়ার দিবে সেই ব্যক্তি টাকা পাবে। যদি ভাগ্যবান থাকে রিজিক, ঠিক আছে, সে যে গরিব হয় তাহলে অবশ্যই ভালো হবে। তা আমরা এখানে বসবো, বসে দেখি কোনো ব্যক্তি আসে কিনা, আমাদেরকে জিজ্ঞাসা করে কিনা।
আমরা এখন কোথায় আছি? তিন রাস্তার মোড়ে।
তিন রাস্তার মোড়ে।
সামনে বাজার।
হ্যাঁ, বাজার। দেখেন বসি, বসে দেখি আমাদের জিজ্ঞাসা করতে না, জিজ্ঞাসা করলে আমাদের যখন জিজ্ঞাসা করবে ভাই হানিফ ভাই কিনা এটা, হানিফ ভাই, হ্যাঁ হানিফ ভাই, ফেসবুক দেখবো, ফলোয়ার থাকলে এই ভাগ্যবান ব্যক্তিকে টাকাটা দিয়ে দিব।
টাকাগুলো তো অনেকগুলা।
দেখি কি হয়, কার কপালে আছে আল্লাহ জানে।
এই দেখেন।
কে এসে জিজ্ঞাসা করে, একমাত্র দেখেন আমরা
জানি না কার ভাগ্যবান আছে। তাহলে আজকে প্ল্যানটা এটাই হোক, হ্যাঁ?
হ্যাঁ, টাকাটা এখানে রাখি।
আমরা এখানে বসি, হ্যাঁ?
হ্যাঁ, টাকাটা এখানে রাখি।
তা আমরা এখানে বসি।
বসি। তা আমাদেরকে জিজ্ঞাসা করবে।
এই রাস্তাতে অনেক মানুষ, শত শত মানুষ যাওয়া আসা করে।
জি, জি।
আজকে আমরা এখানে দাঁড়াই।
দেখি, এখন বাজে কিন্তু
ব্যক্তিকে টাকাগুলো দেওয়া হবে। কটা বাজে?
এখন বাজে 4টা 30, মানে 4:30 বাজে। তো দেখি।
4টা 30 বাজে, হ্যাঁ। তা আমরা এখানে দাঁড়াই, তারপরে জানি না আজকে কোন ভাগ্যবান ব্যক্তিকে আমরা পাই। হ্যাঁ, আমরা চুপচাপ দাঁড়ায় থাকি, হ্যাঁ। আমার কথা হচ্ছে একজন গরিব মানুষ পাক।
গরিব মানুষ পাক, কপালে কার লেখা আছে, কিন্তু আমরা বলে ফেলছি কিন্তু ফলোয়ারকে দিব।
হ্যাঁ, এটাই, এটাই।
এখন আল্লাহ জানে।
হ্যাঁ, হানিফ 11 পেজে যদি ফলোয়ার থাকে তাহলে সে বিজয়ী উনি, হ্যাঁ?
জি, জি, জি।
আসসালামু আলাইকুম, এই হানিফ ভাই নাকি আপনি?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আপনি আমাকে চিনেন?
হ্যাঁ, আমি তো আপনার অনেক ভিডিও দেখি, আমি তো আপনাকে চিনি।
হ্যাঁ?
হ্যাঁ, আপনার অনেক ভিডিও দেখি।
আমার ভিডিও দেখেন?
হ্যাঁ।
অনেক দিন যাবত?
হ্যাঁ, অনেক দিন যাবত দেখি, আপনারে খুঁজি মনে মনে কিন্তু পাই না।
আচ্ছা, আপনার ফোনটা দেখি তো। আপনার ফোনটা আপনার আসলে তো আপনার সমস্যা নিয়ে হয়তো হানিফ ভাইয়ের সাথে
ফোনটা দেখি, ফোনটা দেখি। আপনার মোবাইল এমবি আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, দেখতো ফলোয়ার আছে কি না?
তো ফলোয়ার।
উনি আমার একজন, এইদিকে ফলোয়ার। দেখছেন? ধরেন।
আর আমরা ফলোয়ার দেখতে চেক করছি, টাকাটা কই আমাদের?
এই যে টাকার ব্যাগ।
আমারও অনেক আনন্দ লাগতেছে।
অনেকগুলো টাকা পাইছেন।
কিন্তু আমার টাকা কিন্তু পাবেন না,
এই যে এখানে 5000, 6000, 7000, 8000, 9000, 10, 11, 12, 13, 14, এই 15। ঠিক আছে? 10টা হইছে 10 টাকা নোট বান্ডিল, 10,000। আর একটা হইছে 50 টাকা নোট বান্ডিল, 5,000।
মানে মোট 15,000 টাকা।
মোট এনে 15,000 টাকা। এই টাকাগুলা কি করবেন আপনি?
এই টাকাগুলো আমি ঘরের কাজে লাগাবো।
হ্যাঁ, আমাদের প্ল্যান ছিল ফলোয়ার, আর ওনার উপকার হয়ে যাবে ঘরের কাজের।
অসহায়। এই যে তুমি বলছিলে না যে আল্লাহ যেন এই টাকাটা একজন অসহায় লোককে দেয়, ঠিক আছে?
উনি একজন অসহায়।
তা আপনার বাড়িতে এদিকে না, এদিকে বিশকা?
বিশকা ইউনিয়ন, হ্যাঁ? বলছেন না?
হ্যাঁ।
বিশকা ইউনিয়ন। আমি খুশি তো?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। কাম যান, হ্যাঁ? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।